এই যে কালেকশনটা swarnachari, যেটা তোমাদের প্রচুর রেসপন্স আগের লটে পেয়েছিলাম, তো একই ডিজাইন তো আনা সম্ভব নয়, তো এবারে এসেছে নতুন ডিজাইন, তাও আবার দশটা কালার। এবারে বলবো আগের লটে যারা পাওনি তারা একটু ফার্স্ট ফার্স্ট বুকিং করো, আশা করি এবারে সবাই পাবে, কারণ তোমাদের প্রত্যেকবার আমরা এটা কিন্তু পুরোটাই নতুন, আগের লটে কিন্তু ডিজাইনটা অল সোল্ড, আমি রিস্টক হলে আবারও রিপোস্ট করবো, বাট ওই ডিজাইনটা তো আসতে আনতে পারিনি, তো এবারে দেখিয়ে দিচ্ছি যেটা তোমাদের দেওয়া হয়েছিল এইট ফিফটি রেঞ্জের। এবার আঁচলটা খালি দেখো এটার, এটা ভীষণ সুন্দর, বিশ্বাস করো ভীষণ ভীষণ বললেও কম বলা হবে, একদম ডার্ক যে জাম পার্পল কালার, তার সাথে যাচ্ছে সি গ্রিন কালার কম্বিনেশন। এর আঁচলটা দেখার মতন, পুরো দেখার মতন, মানে কিছু মানে প্রত্যেকটা জায়গাতে এক একটা গল্প তৈরি করা হয়েছে, মানে এটা গল্প কথা বললেও কম বলা হবে, ভীষণ সুন্দর।
পুরো বিয়ে বাড়ি।
আর এই যাচ্ছে পুরো অল ওভার পুরো একদম বডি পোর্শন, তার সাথে যাচ্ছে কি সুন্দর না, আচ্ছা তার সাথে যাচ্ছে তোমাদের এটা বিপি, স্লিভসে যাচ্ছে পার, এই আছে স্লিভসে পার, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের এইট ফিফটি। তো এবারে বলবো আগে যারা পাওনি এবার নিয়ে নিও। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven, confirm হয়ে বুকিং করবে, নো ক্যান্সেলেশন, বারবার বলছি। আর seventy two hours product dispatch time, আর সিওডি বা ক্যাশ অন, এর আঁচলটা সত্যি সুন্দর, ক্যাশ অন ডেলিভারি বা সিওডি কিন্তু আমাদের কোথাও নেই। একটু রিকোয়েস্ট করছি কনফার্ম হয়ে সবাইকে বলবো বুকিং করার জন্য। তোমাদের ভীষণ ইয়েলো কালার চাও, তাই জন্য এই লটে দু রকমের ইয়েলো এনেছি, একটা ইয়েলোর সাথে রেড, একটা ইয়েলোর সাথে পিঙ্ক। প্রাইস হচ্ছে এইট ফিফটি, আটশো পঞ্চাশ shipping free all over India. ব্লাউজের পিসটা যাচ্ছে পুরো এটা, একটা বিপি দেখিয়ে দিলাম, হ্যাঁ প্রত্যেকটা দেখাচ্ছি না।
ওই যে ওই যে।
ও এই আছে বিপি, একটা বিপি দেখিয়ে দিলাম। এই swarnachari, মাথাটা এত যন্ত্রণা করছে না, কথা বলতে পারছি না। এ নাও, এই যাচ্ছে তোমাদের গ্রিন কালার উইথ হচ্ছে রেড। একটু অপশন দিও। এবারে প্রত্যেকটা সিঙ্গেল, তো এটা প্রত্যেকটা সিঙ্গেল, আগে লটের প্রত্যেকটা পিস এক পাঁচটা পাঁচটা করে ছিল, মানে ওই যে ডিজাইনটা, তো ওই ডিজাইনটা আসলো না।
এটা কিন্তু গ্রিন কালার, বটল গ্রিন।
হ্যাঁ বটল গ্রিন, গ্রিনের সাথে রেড কালার, ভীষণের আঁচলটাই দেখার জায়গা, মানে আমি নিজেই মানে এত ভালো লেগেছে। তার সাথে যাচ্ছে বিপি, স্লিপসে যাচ্ছে পার। প্রায় আমি বিপিটা রানিং আছে, আমি আর দেখাচ্ছি না। এইট ফিফটি, আটশো পঞ্চাশ অনলি। এবারে যাচ্ছে ফিরোজি ব্লু। আগের লটে একটা দিদি এই কালারটা পাওনি, তো সে যদি ভিডিওটা দেখো অবশ্যই বলবো এই কালারটা নিয়ে নিতে পারো। যে সেম কালারই দুটো চেয়েছিলে, বাট আমি দিতে পারিনি, একটাই দিতে পেরেছিলাম। এ নাও, এই এই কালারটা আগের লটে সব বেরিয়েছে।
সত্যি একটাও নেই, ওই জন্য তো ওই দুটো দিতে পারলাম না। উনি লাস্ট এক মানে পাঁচটার মধ্যে লাস্ট পিসে উনিই পেয়েছিলেন। ঠিক আছে, পিকক ব্লু উইথ হচ্ছে রানি pink and this one B P sleeves আছে পার এইট ফিফটি, আটশো পঞ্চাশ অনলি। মিড ব্লু উইথ হচ্ছে রেড, একটা রয়্যাল ব্লু আছে, মানে সব কালার এবারে আছে এই লটে, সব রয়েছে। মানে কোনো মানে তোমাদের আর কোনো এ করতে হবে যে এই কালারটা নেই, এই কালারটা হলো না। আচ্ছা ওটা একটু ঠিক করে দেন ওটিটা। আচ্ছা এই আছে পুরো শাড়িটা আটশো পঞ্চাশ swarnachari, অবশ্যই semi version eight fifty বাইশ। আমি একটুখানি গ্যারেন্টি দিয়ে বলতে পারি কম বিক্রি করলাম না, এই মানে এই জিনিসগুলো এইট ফিফটিতে দিলাম, টোটাল দু রকমের ডিজাইন দিলাম আজকে নিয়ে, টোটাল তিন রকম ডিজাইন দিচ্ছি। এখনো পর্যন্ত কোনো রিভিউতে খারাপ রিভিউ পাইনি আমি, এত মনে চল্লিশের উপরে রিভিউ পেন্ডিং আমার, পোস্ট করবো তখনই তোমরা দেখতে পাবে যে এত ভালো। এইগুলো আশা করি মানে হাতে পেলে আরো বেটার বুঝবে। এটা হচ্ছে mid blue, not royal blue. এই দেখো this is royal blue, ঠিক আছে? এইট ফিফটি, আটশো পঞ্চাশ অনলি। এবারে এই কালারটাও ভীষণ মিষ্টি, রানি পিঙ্ক, রানি মানে ম্যাজেন্টা রানি, ম্যাজেন্টা রানি এইট ফিফটি, আটশো পঞ্চাশ। তাড়াতাড়ি বুকিং করবে, প্রতিটাই সিঙ্গেল। এবারে কিন্তু অপশন দিতে হবে, আগেরবারে বলেছিলাম অপশন দিতে হবে না, কারণ প্রত্যেকটা মাল্টিপল ছিল, এইবারে অপশন দিতে হবে। এবারে মাল্টিপল নেই, প্রত্যেকটা সিঙ্গেল রানিং বিপি, স্লিভস আছে পার। Confirm my booking, parcel opening video is mandatory, without any opening video কারোর প্রবলেম কোনো সলভ হবে না। আর seventy two hours product dispatch time, তো এইটুকুনি সময় দিতে হবে। আর কেমন লাগছে অবশ্যই জানিও। অ্যান্ড যারা এখনো আমাদের আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করোনি, প্লিজ একটু লাইক অ্যান্ড ফলো করে রেখো। আগামী দিনে তোমরা ভিডিও পেয়ে যাবে। মাঝখানে অনেক ভিডিও করতে পারিনি, যেহেতু আমরা আউট অফ কলকাতা ছিলাম, যার জন্য ভিডিও তৈরি ছিল না, আর তোমাদের জন্য ভিডিও দিতে পারিনি সেইভাবে। এবারে আবার ভিডিও বন্যা দেবো, ব্যাক টু ব্যাক ভিডিও আসবে, এবারে ব্যাক টু ব্যাক ভিডিও আসবে। এ নাও ইয়েলোর সাথে রানি কালার, প্রাইস আছে only and only eight fifty, আটশো পঞ্চাশ, shipping free all over India. শ্রীতমাদি মনে হয় কমসে কম বিভিন্ন রকম ডিজাইন থেকে, মানে প্রত্যেকটা ডিজাইন থেকে চারটে অ্যাটলিস্ট নিয়েছে। মানে এগুলো যারা একবার নেবে বারবার ফিরে আসবে, আমি এইটুকুনি বলতে পারি। ইভেন আগের যে ডিজাইনে শ্রীতমাদি এই কালারটাও নিয়েছে, ইভেন এই কালারটাও নিয়েছে। আজকে একটা কুরিয়ার করলি না এই কালারে, এই আছে কালারটা। প্রাইস আছে only and only six eight fifty, sorry আটশো পঞ্চাশ, shipping free all over India. ভালো করে প্রাইস শুনবে, তারপরে বুকিং করবে। এস এস দিয়ে জিজ্ঞাসা করবে দিদি প্রাইস কত। প্রাইস কিন্তু আমরা ভিডিওতে একদমই ক্লিয়ারলি বলছি, প্রাইস কিন্তু আমরা লুকিয়ে রাখছি না যে হোয়াটসঅ্যাপ করো প্রাইস বলবো, আমি কিন্তু ভিডিওতে একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি। এই সেই এটাও মনে আননি, এটাও আগের লটে পাঁচটা থেকে সব বেরিয়ে গেছে। এই যাচ্ছে আরো একটা বড্ড মিষ্টি সত্যি। এই যাচ্ছে কালার, প্রাইস আছে only and only eight fifty, আটশো পঞ্চাশ। This one B P, sleeves আছে পার, পুরো আঁচলটা সত্যি এত সুন্দর, মানে সত্যিই সুন্দর বললেও কম বলা হবে, ভীষণ মিষ্টি, কালারটাও মিষ্টি। প্রাইস আছে eight ninety nine. Last one যাচ্ছে, Sorry sorry eight fifty eight fifty মাথা গেছে, আর মাথা কাজ করছে না।
কি বলছো এইট ফিফটি
সারা মানে সারাদিন শুধু মেয়ের কান্না শুনি তো, মানে ওর শরীরটা এই জন্য। আর যাই হোক, এই যাচ্ছে রয়্যাল ব্লু কালার, তার মধ্যে আমার এত মাইগ্রেনের ব্যথা হচ্ছে না, মানে নিতে পারছি না। এই যাচ্ছে রয়্যাল, বাবা এই সেই রয়্যাল ব্লু। এবার বল অর্পিতা, মারপিট হবে না বলতো? রয়্যাল ব্লু উইথ পিঙ্ক, আর রয়্যাল ব্লু আসে না, সব থেকে বড় কথা, ওই জন্য আরো বেশি রয়্যাল ব্লু আমরা থাকে না, মানে দোকান করে ওই একটা কি দুটো পাবে পুরো দোকানে, মানে এত কালেকশন মধ্যে একটা দুটো পাবে। এই যাচ্ছে কালেকশনটা রয়্যাল ব্লু, ঠিক আছে, এইট ফিফটি। তাড়াতাড়ি বুকিং করে ফেলো। আর যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করে করে রেখো। আর আগামী অনেক ভিডিও আসছে সব বাজেটের মধ্যে, তোমরা যাতে কিনতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা শর্ট ভিডিও, ততক্ষণ এটা এনজয় করো। টাটা।